পাখি সব করে রব রাতি পোহাইল কাননে কলি সকলি ফুটিল রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে ফুটিল মালতি ফুল সৌরভ ছুটিল পরিমল লোভে অলি আসিয়া জুটিল গগনে উঠিল রবি লোহিত বরণ আলোক পাইয়া লোক পুলকিত মন শীতল বাতাস বয় জুড়ায় শরীর পাতায় পাতায় পড়ে মিশির শিশির উঠো শিশু ধো পর নিজ বেশ আপন পাঠেতে মন করহ নিবেশ উঠো শিশু ধো পর নিজ বেশ আপন পাঠেতে মন করহ নিবেশ